Roll action.
তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে, দেখা হচ্ছে আমাদের এই ভিডিওতেই। ওই যে কি জানি বললা নাম।
কি জানি অন্য কথাই বললো তুমি।
তো দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বরাবর চলে আসলাম আমি আর সাব্বির ভাইয়া। তো কি অবস্থা?
এই তো ভালো।
তো ঈদের পরিকল্পনা বা ঈদ নিয়ে কীরকম প্ল্যান
ঈদ নিয়ে আমার সেই ফাটাফাটি প্ল্যান।
চেঞ্জ হয়েছে না কোনো রুলস?
কি রোল চেঞ্জ হবে? আমার কোনো কিছু চেঞ্জ হয় না, যেটা লক্ষ্য তো লক্ষ্যই, কোনো চেঞ্জ নাই।
অনেক মানুষ
কিসের চেঞ্জ?
আছে না, অনেক কিছু এ করে ভাবে বা এটা করবে বা ওইটা করবে।
হ্যাঁ, কিভাবে মানে কেমন কিভাবে?
কেমন ধরো ঈদটা একটা খুশির আনন্দের
হুম
দিন, সবাই ওই দিনটাকে আল্লাহ তাআলা দিছে যে তোমরা আনন্দ করো, মজা করো, নামাজ রোজা করো।
হুম
এই যে রোজার মাসটা শয়তানগুলা কিন্তু বন্দি।
হুম।
আমরা কিন্তু এই যে অমরের একটা ভিডিও দেখলাম,
ওমর টোমর চিনি না, তুমি ডাইরেক্ট বিট কথা বলো, আরেকজনটাই না আনো কাইনে।
ভিডিওর কথা বলতেছি, একটা ভিডিও।
ওই ভিডিওর কথা যদি ভিডিওতেই বলো তাহলে এটা হইলো।
আরে
তুমি তুমি কইতাইছো ঈদের পরিকল্পনা, তুমি ঈদের দিকে গেলা গা ওমরের ভিডিওতে, তাহলে তোমার নাকি তো কথা কইয়া শান্তিই নাই।
তো ঈদের পরিকল্পনা শান্তি।
হ্যাঁ, কারণ তুমি ঈদের কথাই শেষ করলা না, এই কথা অর্ধেক কই আবার আরেকটা শুরু করছো,
ও তাহলে
আরেকটা শুরু করছো।
আমরা ঈদের দেশে
না, সেদিনও পয়রা যাবার নিছিল।
আবার এই পকেটে কোনটা, এটাই কি পেন ওইটা?
এটা সেরা আমার পরাইডি ফুল প্যানের পকড় সেরা, নতুন প্যান তাও দেখি পকড় সেরা।
ও হ্যাঁ, তো আমরা ঈদে যেটা আছিলাম ঈদেই থাকি।
হ্যাঁ, ঈদেই তো থাকবা।
তো রমজান মাস শয়তান গুলা বাধা, আমরা মুক্ত, আমরা শয়তানদেরকে প্রশ্রয় দিব না এবং কি আমরা রোজা 30টা রাখবো।
হ্যাঁ,
তো আমরা অনেকেই রাখি, অনেকেই রাখি না। হয়তো বলটুটিতে অনেক রোজা ভেঙে যায়, তার জন্য এর একটা ভেঙে গেল তাহলে আর কি করবো, 30টা তো মিলে পারাম না, এই জন্য অনেকে রাখে না। কিন্তু আবার অনেক আছে যে একবারে একটা ভাঙলেও পরে সবটি করে, কিন্তু একটা রোজা আবার ঈদের পরে করে।
ঈদের পরে তো রোজা আছে, ঈদের পরে রোজা থাকে মানুষ।
আজকে কয়টা? 17টা,
17টা হবে,
16টা বা 17টা এরকম হয়।
এই দুইটার মধ্যে একটা
17টা মনে হয়,
হ্যাঁ, 16-17টা।
17টাই।
17টা। তো দেখতে দেখতে আমাদের 17টা রোজা চলে গেল। কিভাবে চলে গেল কিভাবে আমরা বুঝতেই পারলাম।
তাহলে ঈদের কথা কি ডুইবা গেছে গা?
17 দিন আরো 12 দিন।
ঈদের কথাই তো যাবো, ঈদের কথা গেতেছি,
ও কবে যাবা? মিনিটই তো শেষ, আছে 2 মিনিট।
যাক আবার অন্য ভিডিওতে বলবো অবশ্যই।
হ্যাঁ, তাহলে ঠিকই আছে, ভালো লাইন ধরছাও সোরেরটা। হ্যাঁ চোরের ডাই ধরছাও, কারণ এম্বুরা কও অর্ধেক অর্ধেক বাজায় রাখো, আবার অনেক যায় কও অর্ধেক অর্ধেক বাজায় রাখো।
কেন চোরেরটা কিসের
এই কথা যেদিন কয় যে ক্যামেরার বাইরে কো বাজে অর্ধেক অর্ধেক বাজায় তো বা ওই দিনই চোরেরটা, ওটার মধ্যে আর মিস নাই, মাপ নাই। এনে তো মনে করো যে ভিডিও যাই আমি ফাইজলামি মজা টজা, কিন্তু ক্যামেরার বাইরে যায় যদি কেউ অর্ধেক কথা কও আর অর্ধেক কথা বাদ রাখো, তাহলে অনেক গুতারটা আর কিছু না।
না, আমি যখন যেটা বলি ওইটা হয়তো বলি শেষই দেই, কিন্তু
শেষ দেই না, আগে শেষ দিতে হবে। কথা একটা যে আমার শেষ করতে হবে, করব কি করমু, এটা কি শব্দ? করমু কবে কখন?
তো আমরা ঈদের শেষ দেই, তো আমরা ঈদের দিন
বর্তমানে রানিং যে রাস্তায় আটতাইছি আগে এটার আমি শেষ দিয়া দেই, বিদায় দিয়া দেই, তারপরে ওর পরেরটা চিন্তা। ওরে রাই খাবার আর এক চিন্তা করবো কি আমি, আগে ওরে আমি পাড়াইয়া দিয়া নই, বুঝো না এটা জিনিস।
ওই আগে ঈদের রাস্তাতে পার দিয়ে নই, তারপর আমরা অন্য রাস্তা।
কারণ এই যে তুমি যে এক প্লেট ভাত নেও, ভাত থাকতেই কি আবার ভাত নেও?
জি না,
সবটি ভাত খাইয়া তারপরে ভাত যখন শেষের দিকে জায়গা তখন আবার ভাত নেও, তো ভাত প্লেটে বুঝাই রয়েছে, আবার কি ভাত নিবা?
এই সংখ্যা হয়তো বাদ নেওয়া হয়।
তাহলে এইটুকু উদাহরণই তোমাদের দিলাম, আর কিছু দিলাম না।
তো আমরা
আমার কথা আবার একটু ই শোনা যায়, কিন্তু প্রত্যেকটা কথা রাইট।
বুঝলাম। তো দর্শক, আমরা ঈদের দিন নামাজ রোজা নামাজ পড়ব।
মাংস পাইসা, মাংস পাইসা, মাংস, মাংসর গন্ধাইতেছে, মাংস, আহা মাংস, মাংস পাইসা, আহা কামামু মাংস, কামামু আহা মাংস, আহা মাংস।
একটু পর পর একটা করে বাসনা আসে। জগৎ সংসার।
তো আমাদের জন্য নিচে কিন্তু গরুর গোস্ত রান্না করছে এবং পোলাও রান্না করছে। আমরা কিন্তু একটু পরেই খেয়ে যাব। অলরেডি আমরা বাসনা পেয়ে গেছি, অনেক সুন্দর বাসনা।